সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আজকে মঙ্গলবার ছিল সাতাশ মে দুই হাজার পঁচিশ। তো আমরা কুরবানি টার্গেটে মাঝারি সাইজের সার যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। তো সকালে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি ছিল, ভিতরে ঢোকা যাচ্ছিল না, এখন একটু ফাঁকা ফাঁকা হয়েছে। তো আমরা এখান থেকে একটু দেখাতে চাই। কি খবর ভাই আপনাদের? কয়টা কেনা বেচা করলেন?
দশটা এনেছিলাম ভাই, তিনটে আছে।
তিনটা আছে। এই প্রথম গরুটার দাম কত বলেন তো?
দাম ভাই নব্বই চাচ্ছি,
কত কি বলে?
পঁচাশি ছিয়াশি বলে।
আর বেচার দাম
এই দুই এক হাজার কম হলে বেচবো। নব্বই নব্বই
দুই এক হাজার কম, আশি থেকে? ও নব্বই থেকে দুই এক হাজার কম, দুই দাঁত করে। আর এখানে এটা দেখা দেখি চলছে। কত বললেন রফিকুল ভাই?
নব্বই নব্বই ভাঙতে বলছি ভাই।
নব্বই ভাঙতে। আর কত চাই শেষে? কত চাইছে? কত চাইছে?
পঁচানব্বই চাইছে।
পঁচানব্বই। দাঁতের
একশো পাঁচের গরু চাইছে পঁচানব্বই, একশো পাঁচ
পঁচানব্বই আর নব্বই ভাঙতে, দু দাঁত বয়স না? এই যে দেখা দেখি চলছে, দাম চলছে এইটার। আর এটা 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 ভাই
দুই দাঁত ভাইয়া।
দাম কত?
দাম শুনলে ভাই একশো দশ।
একশো দশ বলছে কত কি?
একশো দশ ভাইয়া। বলতেছে ভাইয়া নব্বই ভাঙে দুই হাজার কম, এক হাজার কম।
আর দেবেন কত হলে?
নব্বই ওইদিকে আলাপ ভাইয়া,
নব্বই দিকে, মানে নব্বই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। এখানে দেখছিলাম আরো একটা দেখা দেখি চলছে। এ ভাই একটু সরো তো। এটা কত বলা হয়েছে? বিরাশি। বিরাশি বলা হয়েছে।
কত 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 বলছেন?
পঁচাশি বলছি ভাই,
শেষে কত চাই?
উনি বিরানব্বই চাচ্ছে।
বিরানব্বই, বিরানব্বই আর পঁচাশি। কয়টা হলো রফিকুল ভাই?
আমরা তেরোটা হলো ভাই।
তেরোটা। কোথায় যাবে এগুলা? কোথায় যাবে?
কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা, কেমন আজকের বাজার বলেন তো?
বাজার আছে ভাই, মোটামুটি আছে, কিনা যাচ্ছে ভাই,
মোটামুটি ভালো আছে। আচ্ছা, কেনা যাচ্ছে। মানে দামটা আমরা যেটা শুনলাম যে দামটা কিছুটা না রিজনেবল হয়েছে, মানে কিছুটা কমের দিকে না?
একটু বাজার কমের দিকে আছে।
একটু বাজারটা কমের দিকে। আচ্ছা, এগুলো কত করে হয়েছে? কোনটা কত কি হয়েছে?
এইখানে বিভিন্ন, এখানে আছে বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে। এখানে আছে আপনার পঁয়ষট্টিরও আছে, সত্তরও আছে, পঁচাত্তরেরও আছে, এই রেটেরও আছে।
হ্যাঁ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এই রেটের মধ্যে। আচ্ছা, কুমিল্লা যাবে।
হ্যাঁ, কুমিল্লা বাজার আছে মোটামুটি।
কেমন বাজার সব মিলিয়ে? মোটামুটি কেনাকাটার সাথে আছে। একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ Double four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। বাবাজি দাঁত হয়েছে এটার? দুই দাঁত। দাম কত? কত? নব্বই। কত কি বলে? পঁচাত্তর, ছিয়াত্তর। আর বেচার দাম আটাত্তর হলে? আটাত্তর হলে এটা দিবে। পঁচাত্তর, ছিয়াত্তর। এটা হয়ে গেছে? কত হলো?
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো। পঁচাশি হাজার পাঁচশোতে এটা বিক্রি হয়ে গেছে। ও, কয়টা কয়টা আপনারা কয়টা কিনলেন? কয়টা কিনলেন? আচ্ছা, কত কত হয়েছে ওইটা? কত হলো জোড়া? দুই লাখ চল্লিশ, চব্বিশ। ও, দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ। এইটা আর এইটা যাবে তাহলে চট্টগ্রাম। চট্টগ্রাম। ঠিক আছে। বাজার কেমন পেয়েছেন বলেন তো? মোটামুটি ভালো, কেনা যায়, কেনা যায়। ঠিক আছে। দুই লাখ পঁয়তাল্লিশে এ দুটো হয়েছে, ওইটা এবং এইটা। এটা কি অবস্থা? দাম কত? এক লাখ। কত বলতেছে? পঁচাশি নব্বই। আর দিবেন কত হলে? নব্বই পার হলে দিবেন। এই দেখছেন, এটা নব্বই পার হলে বিক্রি করতে চাচ্ছে, পঁচাশি নব্বই এরকম নাকি দাম বলে। ঠিক আছে।
একশো একশো দাম বলছে, দাম চাইছে।
ওজন কম, গোস্ত কম আছে।
কত কত রফিকুল ভাই?
আশি বলছি, আশি।
আশি। শেষে কত চাই?
বিরানব্বই।
বিরানব্বই আর আশি, বিরানব্বই এবং আশি। এই যে দাম চলছে এটার। এ দাঁত হইছে, দাঁত হইছে, দুই দাঁত। ঠিক আছে। এটা এটা এটা
জোড়াটার দাম দিচ্ছি
জোড়াটা কত বলছিলেন?
ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে। কত চেয়েছে?
বিরাশি।
বিরাশি। মানে এক লাখ ষাট ভাঙতে দাম বলা হয়েছে, আর এক লাখ বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে এটা এবং এইটা।
কেতনা লোচা আমার মধ্যে এক লাখ চুরাশি কিনা কি দাম কত না লোকলা ভাই? আমি তো করে না, খাওয়া করে না।
কত? চুরাশি কেনা?
এক লাখ পঁচাশি কিনা দাম, আমি পঁচাত্তর লাখে যাচ্ছি ফাইনাল।
ও, আর দাম বলছে আশি। ও পঁচাত্তর ফাইনাল চাইলেন।
আমি দুই কম ষাট বলছি, এক লাখ দুই কম ষাট,
ও দুই কম ষাট বললেন, দুই কম ষাট বললেন, আর দাম চাচ্ছে
পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। ঠিক আছে।
তোর দাম চাও নাকি?
আর এটা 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 বাবাজি একশো দশ। বেচা কিনা কত হলে করা যাবে? নব্বই পার হইতে হবে। একশো দশ দাম চাচ্ছে,
এখন দশটাই কমে দাম চাও নাকি? ওইটা কত পড়ছে? সাড়ে কটা কত? ওটা কত পড়ছে? তো সাড়ে কাটা কাটা কত দিচ্ছেন?
নব্বই পার হলে এটা বিক্রি করবে। এ ভাইয়া এটা দাঁত হইছে? দাঁত দাঁত চার দাঁত। দাম কত? একশো তিরিশ। কত বলে? একশো একশো পাঁচ। বিক্রি দামটা কত ভাই? কত? এক লাখ বিশ হলে।
কি কি দাম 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 দুইশো চাইলে, এত চাইলে কিভাবে বেচা কেনা হবে? না চাইলে দাম কয় না। কত হলে বেচবেন বলেন তো? এক লাখ পঁয়ষট্টি। আয় হয়ে গেছে, হয়ে গেল। হ্যাঁ কত হলো কত হলো?
তিরাশি হাজার। তিরাশি
তিরাশি হাজার। এই যে এটা তিরাশি হাজারে। এ ভাইয়া কত কিনছো? তিরাশি। তিরাশি হাজার সস্তায় হয়েছে তো।
হ্যাঁ সস্তা হয়েছে
নিয়ে যাও নিয়ে যাও। তিরাশি হাজারে কিন্তু এটা হয়ে গেল। তো দর্শক আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।